আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। Welcome to my channel shopbase B D. আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আমাদের শপ বেজে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন সম্পূর্ণ নতুন নিয়মে। সো তার জন্য আমি সরাসরি চলে যাচ্ছি প্রথমে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমি এখানে সার্চ বারে সার্চ করব শপবেইজ বিডি। শপবেইজ বিডি লিখে সার্চ করার পর আমি সার্চ বারে ক্লিক করে দিব। তারপরে দেখতে পারবেন এই অ্যাপসটা শো করবে, কমলা কালার লোগো। এই অ্যাপসটা shopbase BD reseller place, এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে যেহেতু আমি ওপেনে ক্লিক করতেছি। ওপেনে ক্লিক করার পর এইখানে আপনি নিচে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন নামে একটি অপশন আছে, এইখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর উপরে আপনি হচ্ছে অ্যাকাউন্ট নম্বর, এখানে আপনার এগারো ডিজিটের ফোন নাম্বারটি টাইপ করে দিবেন। এই উপরে অ্যাকাউন্ট নম্বর এগারো ডিজিটের ফোন নাম্বারটি টাইপ করে দিবেন আপনার। আমি ফোন নাম্বারটি টাইপ করে দিচ্ছি। টাইপ করে দেওয়ার পর নিচে দেখেন ওটিপি পাঠানো অপশন আছে একটা, এইখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখেন আপনার মোবাইল নাম্বারে ছয় সংখ্যার একটি কোড পাঠানো হয়েছে, অনুগ্রহ করে কোডটি বসাবেন। আমি ওয়েট করতেছি কোডের জন্য, কোডটা চলে আসছে। আমি এখানে লিখে দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করতেছি। এখানে হচ্ছে আপনার পার্সোনাল কিছু ইনফরমেশন দিয়ে নাম এবং হচ্ছে দেখেন আমি নামটা দিয়ে দিচ্ছি রাকিব আহমেদ, এবং হচ্ছে শপের নাম দিয়ে দিব রাকিব শপ বা হচ্ছে অনলাইন শপ, বা আপনি আপনার নাম ব্যবহার করতে পারেন যে কোনো কিছু একটা। আমি এখানে রাকিব শপ দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে জেলাটা সিলেক্ট করে নেবেন আপনার। আমি অ্যারোতে ক্লিক করে জেলাটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর এখানে ঠিকানা দিয়ে দিবেন, চাইলে আপনি থানা দিয়ে দিতে পারেন। আমি কুমিল্লায় দিয়ে দিচ্ছি। কুমিল্লা দেওয়ার দেওয়ার পর তারপর দেখেন নিচে আছে হচ্ছে এখানে পাসওয়ার্ড, সর্বনিম্ন ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। তারপর কনফার্ম পাসওয়ার্ডটি নিচে দিয়ে দিবেন, মানে ওই পাসওয়ার্ডটাই সেম নিচে দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। দিয়ে দেওয়ার পর তারপর এখানে আছে সেলার কোড। সেলার কোড এখানে ব্যবহার করবেন অবশ্যই দশ চোদ্দো তেত্রিশ, এই সেলার কোডটা ব্যবহার করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু সকল প্রকার অ্যাক্সেস আমার কাছ থেকে পেয়ে যাবেন। এবং হচ্ছে এই সেলার কোডটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর রেজিস্ট্রেশন কনফার্ম করার অপশনে ক্লিক করবেন এবং হচ্ছে সেভ করে নেবেন নিচ থেকে। সেভ করার পর আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার স্ক্রিনে দেওয়া, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে হচ্ছে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে পুনরায় লগ ইন করে নেবেন। আমি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। তাহলে কিন্তু মানে একটি সম্পূর্ণ একটি নতুন নিয়মে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। দেখেন লগ ইন করে নিলাম।